আচ্ছা, কল্পনা করুন তো, এমন একটা জায়গা যেখানে দেশের ভবিষ্যৎ নেতারা হাতেখড়ি নেন, যেখানে রাজনীতির মাঠের আসল যুদ্ধ শুরু হয়, যেখানে তরুণদের কণ্ঠস্বর গর্জে ওঠে আর সেই কণ্ঠস্বরে একসময় পুরো দেশকে পথ দেখায়। হ্যাঁ, আমি কথা বলছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই ছাত্র সংসদ, আমাদের সবার প্রিয় ডাকসুকে নিয়ে। ডাকসুকে কিন্তু বাংলাদেশের দ্বিতীয় সংসদ বলা হয়। কারণটা কি জানেন? কারণ এই ডাকসু থেকে জন্ম নিয়েছেন আমাদের দেশের অনেক বাঘা বাঘা নেতা, যারা একসময় আমাদের স্বাধীনতার জন্য লড়াই করেছেন, দেশের জন্য নিজেদের জীবন উৎসর্গ করেছেন। অথচ আজ সেই ডাকসু নির্বাচন নিয়ে কেন এত অনীহা? কেন বছরের পর বছর ধরে এই নির্বাচন আটকে থাকে? কেনই বা এটি এত গুরুত্বপূর্ণ? এই সব প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই চোখ রাখুন দৃষ্টিকোণে, আর একটি মুহূর্ত মিস করবেন না। উনিশশো বাহান্নর এর ভাষা আন্দোলন থেকে শুরু করে উনিশশো একাত্তর এর মহান মুক্তিযুদ্ধ, প্রতিটি গণ আন্দোলনের একদম সামনে ছিল এই ডাকসু। ছাত্রদের নেতৃত্বেই রচিত হয়েছিল স্বাধীনতার সোনালী ইতিহাস। অথচ সেই ডাকসুতে সর্বশেষ নির্বাচন হয়েছে দুই হাজার উনিশ সালে, তাও প্রায় তিন দশক পর। মাত্র এক বছর মেয়াদের পর এই নির্বাচন আবার হওয়ার কথা ছিল, কিন্তু ছয় বছর কেটে গেল। আপনারা জেনে অবাক হবেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেটে মোট একশো পাঁচ জন সদস্যের মধ্যে পাঁচজন ছাত্র প্রতিনিধি থাকেন, যারা এই ডাকসু নির্বাচনের মাধ্যমে নির্বাচিত হন। উপাচার্য নির্বাচনের মতো গুরুত্বপূর্ণ সিদ্ধান্তেও তাদের অংশগ্রহণ বাধ্যতামূলক। তাই ডাকসু নির্বাচন না হলে ছাত্ররা এই গণতান্ত্রিক প্রক্রিয়া থেকে বঞ্চিত হয়। ডাকসু শুধু ছাত্র রাজনীতির মঞ্চ নয়, এটি জাতীয় রাজনীতির সূতিকাগার। আমাদের দেশের অনেক মহান নেতা এই ডাকসুর পথ ধরেই এসেছেন। উনিশশো আটচল্লিশ সালে ডাকসুর প্রথম ভিপি হয়েছিলেন অলি আহাদ। এরপর উনিশশো বাহান্ন সালে গোলাম মাওলা, যিনি ভাষা আন্দোলনের একজন অগ্রণী সৈনিক। উনিশশো বাহাত্তর থেকে উনিশশো নব্বই সালের মধ্যে ছয়টি নির্বাচন হয়েছিল, যার মধ্যে এরশাদ সরকারের আমলেও দুইটি হয়েছিল। সেই সময় ডাকসু গণতান্ত্রিক আন্দোলনকে শক্তিশালী করার ক্ষেত্রে বিশাল ভূমিকা রেখেছিল। উনিশশো একাত্তর সালে দোসরা মার্চ বাংলাদেশের প্রথম জাতীয় পতাকাটি উত্তোলন করেছিলেন তৎকালীন ডাকসু বিপি আসম আব্দুর রব এবং জিএস আব্দুল কুদ্দুস মাখন। আমাদের রাজনীতিতে যে মুখগুলোকে আমরা চিনি, যেমন রাশেদ খান মেনন, মতিয়া চৌধুরী, তোফায়েল আহমেদ, মুজাহিদুল ইসলাম সেলিম, মাহমুদুর রহমান মান্না, আখতারুজ্জামান, তারা সবাই এই ডাকসুর সিঁড়ি বেয়েই রাজনৈতিক অঙ্গনে পা রেখেছিলেন। উনিশশো নব্বই সালে ছাত্রদল যখন ডাকসু নির্বাচনে জয়লাভ করে, তখন ভিপি নির্বাচিত হন আমানুল্লাহ আমান আর জিএস হন খায়রুল কবির খোকন। অন্যদিকে দুই হাজার উনিশ সালে ডাকসু নির্বাচনে বেশিরভাগ পদেই নির্বাচিত হয়েছিলেন তৎকালীন বাংলাদেশ ছাত্রলীগ থেকে। তবে ব্যতিক্রম ছিলেন Nurul Haque Nur, যিনি বর্তমানে গণ অধিকার পরিষদের সভাপতি।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে এইবার আটত্রিশতম ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। তবে মজার বিষয় হল, পূর্ববর্তী সাঁইত্রিশটি নির্বাচনের মধ্যে উনত্রিশটি নির্বাচন হয়েছিল ব্রিটিশ ও পাকিস্তান শাসনামলে। অর্থাৎ মুক্তিযুদ্ধের পর এটি হতে যাচ্ছে অষ্টম নির্বাচন, যা গত পঁয়ত্রিশ বছরে মাত্র দ্বিতীয়বার। ভাবুন তো, এই পরিসংখ্যানটাই বলে দেয় আমাদের ছাত্র রাজনীতির বর্তমান অবস্থা কেমন। ডাকসু নির্বাচন শুধুই একটি নির্বাচন নয়, এটি একটি ঐতিহ্য, একটি ইতিহাস। এটি তরুণদের জন্য নিজেদের কণ্ঠস্বর তুলে ধরার, নিজেদের ভাগ্যকে নিজেরাই লেখার একটি সুযোগ। ডাকসু না থাকলে জাতীয় রাজনীতিতে নতুন নেতৃত্ব আসার পথ প্রায় বন্ধ হয়ে যায়। কিন্তু এই নির্বাচন বারবার কেন পিছিয়ে যাচ্ছে? কেন ছাত্ররা তাদের গণতান্ত্রিক অধিকার থেকে বঞ্চিত হচ্ছে? এই প্রশ্নগুলোই আজ আমাদের সবার মনে ঘুরপাক খাচ্ছে। নেটিজেনরা মনে করছেন, ডাকসু নির্বাচন হলে নতুন নেতৃত্বের উত্থান হবে, পুরনো মুখগুলো পিছিয়ে পড়বে। অনেকে বিশ্বাস করেন এ নির্বাচন তরুণ প্রজন্মের মধ্যে নতুন উদ্যম তৈরি করবে। শিক্ষার্থীদের বাস্তব সমস্যা সমাধানে যেসব যোগ্য নেতা উঠে আসবেন, তারা ভবিষ্যতের জাতীয় নেতৃত্বেও ভূমিকা রাখতে পারেন। আবার অনেকের মতে নির্বাচনের মাধ্যমে ছাত্র রাজনীতিতে স্বচ্ছতা ও প্রতিযোগিতা ফিরবে, যা দীর্ঘদিনের স্থবিরতা ভেঙে নতুন পরিবর্তনের দ্বার উন্মোচন করবে। এবারে ডাকসু নির্বাচন আমাদের ছাত্র রাজনীতিতে নতুন দিগন্তের সূচনা করবে, নতুন নেতৃত্ব তৈরি করবে আর আমাদের গণতান্ত্রিক ব্যবস্থাকে আরও শক্তিশালী করবে। আমরা সেই প্রত্যাশাই করি। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আপনার মতামত কমেন্ট করে জানান। এমন আরও আকর্ষণীয় তথ্য জানতে দৃষ্টিকোণ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।